সম্প্রতি রাইজিং ভারতের উদ্যোগে অনুষ্ঠিত হয়ে গেল রাইজিং ভারত গৌরব সম্মান দু হাজার পঁচিশ। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Tollywood এর বর্ষিয়ান অভিনেত্রী Madhabi Mukherjee. এছাড়া অন্যান্য অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অভিনেতা সুদীপ মুখার্জি, হানি বাফনা, অনিন্দ্য ব্যানার্জি, অভ্রজিৎ চক্রবর্তী, রাজা গোস্বামী এবং অভিনেত্রী মধুবনী গোস্বামী, অবন্তী দত্ত প্রমুখ। এই অনুষ্ঠানে একটি বিশেষ উদ্যোগ নেওয়া হয়েছিল। এখানে সর্বধর্ম সম্মেলনের একটি বার্তা দেওয়া হয়, যেখানে উপস্থিত ছিলেন সাত ধর্মের আলাদা সাতজন ধর্মগুরু। শুনে নেব বিস্তারিত উদ্যোক্তাদের এবং আগত অতিথিদের মুখে।
উৎসবে, উপহারে, নিত্য প্রয়োজনে শাড়ি ও রেডিমেড পোশাকের একমাত্র ঠিকানা রাজলক্ষ্মী, হিন্দ মোটর স্টেশনের নিকটে।
রাখি পূর্ণিমা আমার কাছে প্রত্যেকটা দিনই খুব খুব পূর্ণ লগ্ন, যে কদিন আমি বেঁচে আছি। রাখি পূর্ণিমা বলে আলাদা কিছু নেই, মানে ঠিক আছে, এক একটা ওকেশন মানুষ তাদের উৎসবের জন্য বেছে নিয়েছে, ঠিক আছে। আমাদের কাছে রাখি পূর্ণিমার তাৎপর্য রবীন্দ্রনাথ ঠাকুরের, সেটা ইলেভেন্থ অক্টোবর হয়েছে। রাখি পূর্ণিমার বেসিক হিস্ট্রিটা আমি জানি না কতজন জানেন। সেটা হচ্ছে রাজস্থানে রাজা যখন যুদ্ধে যেতেন তখন রানী রাজার হাতে বাঁধতেন তাকে রক্ষা কবচ হিসেবে।
আচ্ছা।
এখান থেকে রাখি পূর্ণিমা। I don't think এখানে কেউ খুব একটা জানে। আমরা একটা করে দিন ধরে নিই, নানান রকম উৎসব করি, ঠিক আছে, that is fine, unimportant. আমাদের প্রত্যেকটা দিন ঈশ্বরের দান। যদি আমরা ঈশ্বর বিশ্বাসী হই, আমাদের বেঁচে থাকাটা ঈশ্বরের দান। Everything is same, human life is important, তাদের কাজটা ইম্পর্ট্যান্ট। আমরা যেটা জেনে এসেছি, তো রাইজিং ভারত মানুষের কাজের জন্য যে সম্মানিত করছে, সেই হিসেবে আমি তাদেরকে অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি।
ধন্যবাদ স্যার।
যে সর্বধর্ম সমন্বয়, এটা আমার খুব ভালো লাগছে। আর আসার কথা বলছেন, বাড়ি থেকে বেরিয়েছি কখন? অনেক আগে। এখানে আসতে অন্ততপক্ষে উম প্রায় দু ঘন্টার মতো লাগলো।
আচ্ছা আচ্ছা।
তো সেই জন্য সেই ট্রাভেলিংটা খুব কষ্টদায়ক। এটা দু ঘন্টার রাস্তা নয় আমার বাড়ি থেকে।
আচ্ছা।
তো আজকের অবস্থাটা, রাস্তার অবস্থা খুব খারাপ, পরিবেশ খুব খারাপ, কিন্তু আপনাদের পরিবেশ ভালো, সেই জন্য এখানে আসা। আর আপনাদের তো ভালো লাগে, আর আমার ভালো লাগে আপনাদের। এবার আমাকে ভালো লাগবে কিনা সেটা আপনারা বলবেন।
অত্যন্ত শ্রদ্ধেয় ব্যক্তিত্ব, একজন কিংবদন্তি চরিত্র রূপালী জগতের, মানে ওনার তো আলাদা করে আমার বলার কিছু নেই, মানে পরম সৌভাগ্য প্রাপ্ত হয়েছে আমি যে উনি বসে আছেন।
সময়টা ফিরে আসবেও না কখনো।
আজকে উনি আমাদের রাইজিং ভারত গৌরব সম্মানের পক্ষ থেকে লাইফ টাইম অ্যাচিভমেন্ট পাচ্ছে, মানে ওনাকে অ্যাওয়ার্ড দেওয়াটা আমাদের জন্য একটা অ্যাওয়ার্ড ইটসেলফ, মানে উনি এতটাই শ্রদ্ধাশীল একজন ব্যক্তিত্ব। আর আমাদের থিম তো তুমি জানোই, সর্বধর্ম সমন্বয়। আমরা চাই ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত জাতিকে একই সূত্রে বেঁধে ফেলতে।
এবং ওনার আপনার এই যে সর্বধর্ম সমন্বয় অত্যন্ত পছন্দ হয়েছে, আপনি সেটা নিয়ে কি বলছেন?
অবশ্যই আমি সৌভাগ্যবান যে ওনার পছন্দ হয়েছে আমাদের থিমটাকে। মাধবী, তুমি কিছু বলো।
এটাই তো সবচেয়ে বড় কথা, সর্বধর্ম সমন্বয়। এখান থেকে যে আজকে যে অ্যাওয়ার্ড আপনারা দিচ্ছেন তার জন্য আমি ধন্য এবং আমি কৃতজ্ঞ।
তো আজকে রাখি বন্ধনের দিন এখানে আসতে পেরেছি এবং রাইজিং ভারত গৌরব সম্মাননার তরফ থেকে আমি জানাই আমার তরফ থেকে অনেক আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং আরও আমার ইপসিতাদি, ওনাকেও আমার আন্তরিক শুভেচ্ছা। তো সত্যি এখানে আসতে পেরে খুব গৌরবান্বিত হয়েছি। এবং আরও একটা কথা, আজকে এই রাখি বন্ধনের দিন আজকে যেখানে এসে আর এখানে আসার জন্য যে জায়গা করেছেন আমার সুবুদা এবং নন্দিতাদি, তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ।
আমি এখানে এসে আমার খুব ভালো লাগছে, এখানে আমন্ত্রিত হয়ে। এখানে অনেক গুণী মানুষদের সম্বর্ধনা দেওয়া হবে, তাদেরকে ফেলিসিটেট করা হবে এবং সবাই মিলে ওই যে জাতি ধর্ম নির্বিশেষে যে একসঙ্গে বন্ধন, রাখি বন্ধন উৎসব যে রবীন্দ্রনাথ একটা সময় চালু করেছিলেন, সেরকম একটা উদ্যোগে আসতে পেরে আমার খুব ভালো লাগছে।
Thank you দাদা। আজকে এখানে এসে তোমার কেমন লাগছে?
খুব ভালো লাগছে। এখন আমরা সেলিব্রিটিদের দেখতে যাচ্ছি, দেখা যাক কেমন অনুষ্ঠান হয়। বাকি আমরা এসেছি ইনফিনিটি ইনফ্লুয়েন্সার হাব থেকে, India's best leading influencer marketing agency. আমাদের সাথে প্রায় পাঁচ হাজারেরও উপর ইনফ্লুয়েন্সাররা কাজ করে নিয়েছেন এবং আমরা প্রতি মাসে, প্রতি কোয়ার্টারে প্রায় চার চার লক্ষ বাটার এবং পঞ্চাশ পঞ্চাশ কোটির মতো আমরা ডিল করি শুধু ইনফ্লুয়েন্সারদের সাথে সাথে। তো আমরা ইন্ডিয়াস, আমরা আপনারা ওখানে দেখতে পাবেন আমাদের ব্যানার আছে, Infinity Influencer Hub, India's best influencer marketing agency.
দেখুন, সম্মান পেতে সবাই ভালোবাসে। সম্মান একটা এমন জিনিস, যা করেছেন তার যদি কোনো কিছু একটা অ্যাচিভমেন্টের, সেটা কি সেটা ব্যাপার না, ব্যাপারটা হচ্ছে সামান্য ভালোবাসা প্রত্যেকের কাছ থেকে পেলে ওটাই বড় আনন্দ। তো এই সম্মানটা সত্যি আমার কাছে খুব ভালো লাগছে। আরও বেশি ভালো লাগছে আমরা সম্মানের এতে যাদের সঙ্গে পেতে চলেছি, যেরকম life time achievement Madhabi madam এসেছেন, এটা দেখার পর মনে হচ্ছে যে এই সম্মানটা আমার কাছে আরও বেশি অনেক গৌরবের হয়ে দাঁড়িয়েছে।
নমো তস্য ভগবতো অরহতো সম্মা সম্বুদ্ধস্য। বুদ্ধং শরণং গচ্ছামি, ধাম্মাং শরণং গচ্ছামি, সংঘং শরণং গচ্ছামি। আমরা এই পশ্চিমবঙ্গ তথা ভারতে আমাদের ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবের সে যত মত তত পথে বিশ্বাসী মানুষেরা আমরা সবাই এই পশ্চিমবঙ্গ তথা ভারতে চাই হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, শিখ, পার্সি, আদিবাসী, সাঁওতালি, পাহাড়ি সব মানুষ যেন আমরা মিলেমিশে ভগবান তথাগত বুদ্ধের অহিংসা পরম ধর্মে বিশ্বাসী হয়ে, ভগবান মহাবীরের সে অহিংসা পরম ধর্মতত্ত্বে বিশ্বাসী হয়ে আমরা যেন একসাথে মিলেমিশে থাকতে পারি। আজকে কলা মন্দিরে আমাদের রাইজিং ভারতের উদ্যোগে আমাদের ঈপ্সিতা ঘোষ মহাশয়া এবং তার যারা সহকর্মী আছেন সকলের সহযোগিতায় আজকে এখানে একটা সর্বধর্ম সম্মেলন তথা অ্যাওয়ার্ড সেরিমনি আয়োজন করা হয়েছে এবং আমাদের সকল ধর্মের ধর্মগুরুদের আহ্বান করা হয়েছে। আমাদের কাজটা হচ্ছে শান্তির বার্তা প্রচার করা। ভগবান বুদ্ধ সেই অহিংসা পরম ধর্ম, মৈত্রী এবং সাম্যবাদের কথা আমাদেরকে তুলে ধরেছেন। সেটাকে এগিয়ে নেওয়ার কাজ যেভাবে হোক আমাদের করতে হবে। আমরা ভাগাভাগি নয়, হিংসা বিদ্বেষ নয়, পরস্পর ঘৃণা নয়। আসুন আমরা মৈত্রী ভালোবাসায় বন্দিত হই। আজকে রাখি বন্ধন, আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর সেই রাখি বন্ধনের সূচনা করেছিলেন বঙ্গবন্ধুকে আক্রমণের জন্য। সেই ভাই বোনের মধ্যে যে একটা মেলবন্ধন, আমরা যেন প্রত্যেকটা বোনের দায়িত্ব নিই, যে প্রত্যেকটা বোনকে যেন আমরা সম্মান করি। আমার ঘরের বোনকে যেমন আমি সম্মান করব, তেমনি আমাদের প্রতিবেশী, আমাদের পাড়া, আমাদের কলকাতা শহর, আমাদের পশ্চিমবঙ্গ, আমাদের ভারত, সকল বোনদেরকে আমরা নিজের বোনের মতো করে দেখে তাদেরকে যেন সম্মানের সাথে আমরা রক্ষা করতে পারি। পরস্পর ভাই বোনের এই যে চিরবন্ধন, এটা যেন আরও অটুট হয়। আজকে আমাদের ঈপ্সিতা ঘোষের উদ্যোগে এবং রাইজিং ভারতের সহযোগিতার উদ্যোগে যে সর্বধর্ম সম্মেলন কলা মন্দির অনুষ্ঠিত হচ্ছে, আমরা সবাই এসেছি। আপনাদের সকলকে আমি বৌদ্ধ ধর্মের পক্ষ থেকে, পশ্চিমবঙ্গ সরকারের সংখ্যালঘু কমিশনের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা রাখি বন্ধনের। প্রত্যেকে ভালো থাকুন, প্রত্যেকে জয়মঙ্গল হোক, প্রত্যেকে মৈত্রী, প্রেম, অহিংসাতে বিশ্বাসী হয়ে পরস্পর পরস্পরের সুখে সুখী, দুঃখে দুঃখী হয়ে আমরা যেন থাকতে পারি, এই অনুরোধ।
बंधन का त्योहार है, हम सभी को एक साथ मिलजुल के रहने का संदेश देता है। हर एक धर्म में जो ये त्योहार है, इसका विशेष आदर किया जाता है। बहन भाई के प्यार का ये त्योहार है और हम सभी को आपस में मिलजुल कर रहने का और आपस में प्यार बांटने का जो ये त्योहार है, संदेश देता है।
সর্বসুখানন্দজি মহারাজ, রামকৃষ্ণ বানপ্রস্থ মিশনের চেয়ারম্যান। এটি একটি non commercial, non profitable, charitable, national public irrevocable organization. আর আমার গুরুদেব হচ্ছেন স্বামী রঙ্গনাথানন্দজি মহারাজ, থার্টিন প্রেসিডেন্ট, রামকৃষ্ণ মঠ মিশন। এবং আমার সন্ন্যাস গুরু হচ্ছেন স্বামী আত্মানন্দজি মহারাজ, ফিফটিন প্রেসিডেন্ট, রামকৃষ্ণ মঠ মিশন। তো আজকে দেখুন, ভারতবর্ষ যে ইন্ডিপেন্ডেন্ট কান্ট্রি, তো আজকে এই সংস্থা যে সুন্দর একটা উদ্যোগ নিয়েছে যে সমগ্র ভারতবাসী জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে যাতে ভারতবর্ষকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সুন্দরভাবে যাতে ভ্রাতৃত্ববোধ সম্পর্ক গড়ে উঠে, তার জন্য শুভ রাখি বন্ধন উৎসব এবং এম্পাওয়ারমেন্ট টু হিউম্যানিটি, যে মানব জাতিকে কি করে আরো বেশি বেশি শক্তিশালী করতে হয় তার জন্য। তো সুতরাং এখানে আজকে যারা এসেছেন সকলকে আমার কাছে মানে সকলের প্রতি আমার একটাই নিবেদন যে দেখুন, উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট যে আমরা স্বাধীনতা লাভ করেছি, স্বাধীনতার পরে আমাদের দেশের অনেকগুলো সমস্যা আছে এবং আমরা অনেকগুলো সমাধানও করেছি, কিন্তু আমরা জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমরা যে মানুষ, আমরা যে ভারতীয় এবং পৃথিবীর মঞ্চে যে ভারতবর্ষকে তুলে ধরতে হবে, সেই জিনিসটা আমাদের সবসময় মনে রাখতে হবে। আজকে স্বামী বিবেকানন্দ আঠারোশো তিরানব্বই সালের এগারোই সেপ্টেম্বর শিকাগো ধর্ম সম্মেলনে যখন গিয়েছিলেন, তখন কিন্তু বিশ্ব ধর্ম সম্মেলন হয়েছিল। সেখানে স্বামী বিবেকানন্দ পৃথিবীর মঞ্চে ভারতবর্ষের যে কি কন্ট্রিবিউশন, কি অবদান, সেটা তুলে ধরেছিলেন। তো সেখানে খ্রিশ্চিয়ানিটি ছিল, অন্য বুদ্ধিস্ট ছিল, অন্যান্য পৃথিবীর যে বিখ্যাত বিখ্যাত প্রতিষ্ঠিত যে ধর্ম, সমস্ত ধর্মের প্রতিনিধিরাই সেখানে উপস্থিত ছিলেন।
হরে কৃষ্ণা। তো ইসকন কলকাতাকে আপনারা আমন্ত্রণ জানিয়েছেন, আমি অনেক অনেক আনন্দিত। তা আজকের শুভ তিথি রক্ষাবন্ধন, আজকে আছে শ্রী বলরাম পূর্ণিমা, বলরামজির আজকে আবির্ভাব তিথি। সেই কামনায় আমি সবার ঠাকুরের কাছে আমি প্রার্থনা করব যাতে ঠাকুরের প্রচুর আশীর্বাদ আপনাদের উপরে বর্ষিত হোক, আপনারা আনন্দে জীবনটা কাটাতে পারেন। আর বলরামজি হচ্ছেন আসল শক্তি, আধ্যাত্মিক শক্তির প্রতিমূর্তি। এই জন্য আমরা যদি আধ্যাত্মিক জীবনে অগ্রসর হতে চাই তাহলে পরে বলরামজির আশীর্বাদ আমরা কামনা করে থাকি। উনি আমাদেরকে আধ্যাত্মিক উন্নতি করান না, উনি আমাদের জড়জাগতিক সাফল্যতাও উনি আমাদেরকে প্রাপ্ত করান। এটাই আমার কাছে বক্তব্য যে আপনার আনন্দে থাকুন, যারা যারা আসবেন অংশগ্রহণ করবে তারাও যাতে আনন্দ থাকে, আর যারা যারা কলকাতাতে আছে, ভারতবর্ষে আছে, ভারতবর্ষের বাইরেও আছে, তারা যাতে বলরামজির আশীর্বাদ আজকে প্রাপ্ত করেন এবং সত্যিকারের যে রক্ষাবন্ধন, যে আমরা যাতে রক্ষিত হই কৃষ্ণের আশীর্বাদে, সেটাই আমরা শ্রীল প্রভুপাদের কাছ থেকে যেটা শিক্ষা পেয়েছি সেটাই আমরা আজকেও বলছি, আপনাদের কাছে এটাই বক্তব্য রাখছি।
রাইজিং ভারত গৌরব সম্মান থেকে আমাকে আজকে এখানে নিমন্ত্রণ করা হয়েছে। প্রথম কথা, আজকের দিনটা দুদিক থেকে শুভ আমার পক্ষে। একটা হচ্ছে আজকে রাখি বন্ধন, সেটা সবাই আনন্দ করছে, ইনফ্যাক্ট আমারও সেই রাখি বন্ধন মানে আমি জড়িত আছি। আর দ্বিতীয় কথা হচ্ছে এই প্রোগ্রামটা এমন একটা দিনে হয়েছে যেটা সবার একটা মেলবন্ধন এখানে সৃষ্টি হচ্ছে। আর আমি specially as a best astrologer award হিসেবে নমিনেট হয়েছি এবং এখানে সেই প্রাইজটা কালেক্ট করার জন্য এসেছি। এবং আমার ভালো লাগছে আপনাদের সুন্দর এই ব্যবস্থাপনা, সুন্দর অ্যারেঞ্জমেন্ট এবং সুন্দর যে উদ্যোগ, যে ব্যাপারটা হয়েছে। এবং আজকে যারা যারা গেস্টও এসছেন, খুব গণ্যমান্য সব ভালো গেস্টরা আজকে উপস্থিত হতে চলেছে। ইনফ্যাক্ট আমি এই প্রোগ্রামের জন্য সর্বসাফল্যমণ্ডিত যাতে হয় তার জন্য আমার তরফ থেকে বেস্ট উইশেস রইল, অগ্রিম উইশেস বললাম, এবং প্রোগ্রামটা যাতে ভালো সাকসেস পায় সেটার জন্য আমার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা জানাই।
Rolling start.
নমস্কার, আমি দীপজয় শাস্ত্রী, চৌষট্টি যোগিনী তান্ত্রিক। আমি তারাপীঠ কামাখ্যাতে কাজ করি, আমার চেম্বার বিভিন্ন জায়গায় আছে ওয়েস্ট বেঙ্গল।
আচ্ছা,
আজকে এই প্রোগ্রামে এসে এই যে অ্যাম্বিয়েন্স, এই যে এর যে পুরো বাতাবরণ, এটা দেখে আমি প্রচণ্ডভাবে খুশি হলাম, আমার খুব ভালো লেগেছে। এইরকম প্রোগ্রাম যদি প্রত্যেক বছর আরও বেশি করে করা যায় তাহলে আমি বলবো আরও ভালো হবে। আমাদের জ্যোতিষ ভাইরা প্লাস আরও যারা সমাজের আরও নানান রকম যারা পেশায় যুক্ত আছে তাদের জন্য এই প্রোগ্রাম কিন্তু একটা নতুন দিশা, আর পাঁচটা লোক এদের জানতে পারছে, এটাও একটা ব্যাপার যে যার যেটা প্রতিভা সবাই সেটা তুলে ধরতে পারছি মিডিয়ার সামনে। কাজে এই ধরনের প্রোগ্রাম আরও হওয়া উচিত। রাইজিং ভারতকে আমার খুব মেনি মেনি thanks এই জন্য।
thank you, thank you so much.
আমাদের অনুষ্ঠান রাইজিং ভারত গৌরব সম্মান দু হাজার পঁচিশ। এখানে আমরা একই মঞ্চে বিভিন্ন প্রতিভাবান ব্যক্তিদের সম্মানিত করব, কুর্নিশ জানাই তাদের প্রতিভাকে। আরেক ধারে এই মঞ্চ থেকে আমরা সর্বধর্ম সমন্বয় এবং মানবতার ঐক্যতার যে শ্রেষ্ঠ ধর্ম, সেই বার্তা দেব সমস্ত সমাজকে। আমাদের সঙ্গে রয়েছেন ফাদার। ফাদার একটু কিছু যদি বলেন, সর্বধর্ম সমন্বয় নিয়ে উনি কাজ করেন।
আচ্ছা, আমাদের ভারতবর্ষে নানান রকমের ধর্ম রয়েছে এবং যত মত তত পথ, স্বামী রামকৃষ্ণ বলে গেছেন। আর এটা আমাদের দেশের একটা বৈচিত্র্য। সর্বধর্ম থাকা সত্ত্বেও আমরা একতার একটা সেতু বন্ধন গড়ে তুলেছি।
মানুষ মানুষকে ভালোবাসে, যারা যে ধর্মেরই আছে না কেন, কারণ ধর্মের একটা ভিত আছে। আমরা অন্যদের প্রতি এমন সব কিছু করব না, অন্যায় করব না, তাদের বিরুদ্ধে এমন কোনো আচরণ করব না যাতে মানুষের ক্ষতি হয়। আমাদের একমাত্র উদ্দেশ্য হচ্ছে সব ধর্মের এটাই ভিত, যা আমরা নিজেদের জন্য চাইছি না, অন্যদের প্রতি আমরা সেই ধরনের ব্যবহার যেন না করি। এটাই হচ্ছে সব ধর্মের মূল। আমি আমাদের খ্রিস্টান ধর্মের পক্ষ থেকে আসছি। প্রভু যীশু খ্রিস্ট যিনি আমাদের শিক্ষা দিয়ে গেছেন, তোমরা ঈশ্বরকে ভালোবাসো এবং প্রতিবেশীকে ভালোবাসো। প্রতিবেশীকে ভালোবেসে আমরা যেন ঈশ্বরকে ভালোবাসতে পারি, এটাই হচ্ছে ভিত। আর সব ধর্মে এই একই ধরনের বক্তব্যগুলো রয়েছে। আমরা মানুষের মানুষের মধ্যে একটা বন্ধন সৃষ্টি করতে পারি, যাতে মানুষের মধ্যে একটা এমন সম্পর্ক গড়ে তোলে যা দিয়ে আমরা এক অন্যকে ভালোবেসে দেশের স্বার্থে নিজের জীবন নিঃস্বার্থ নিষ্কাম কর্মা যেটা আছে সেই মনোভাব নিয়ে এগিয়ে যেতে পারি এক অন্যকে ভালোবেসে। আর ভারতবর্ষকে গড়ে তুলতে হবে, এটা আমাদেরই হাতে আছে। ধর্ম নিয়ে না রাজনীতি করলে আমরা কোনোদিন দেশকে গড়ে তুলতে পারবো না। এটা আমাদের একটা বিশেষ অবদান রয়েছে সকলের মধ্যে, সেটা সেই ভাবটা আছে। আমরা যে কোনো পাড়াগাঁয়ে থাকি, বিভিন্ন ধর্মের বিভিন্ন ধর্মের মানুষ সেখানে বসবাস করছে, কিন্তু এক অন্যকে ভালোবেসে তারা সব ধর্মের যে মূল উদ্দেশ্যগুলো আছে, লক্ষ্য, সেটা মেনে নিয়ে তারা এগিয়ে যায়। যখন যে কোনো উৎসব আসে, যেমন খ্রিস্টান ধর্মের উৎসব ক্রিসমাসের টাইমে সকলে উৎসব পালন করে থাকে, দুর্গা পুজো, দুর্গা।
নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার পি কে ভট্টাচার্য। আমার সংস্থার নাম অকাল্ট ভগবত। তো আমি অ্যাস্ট্রোলজিটাকে নিয়ে সায়েন্স এবং স্পিরিচুয়ালিজম এই দুটোর একটা মেলবন্ধন করতে চাই এবং সেভাবেই আমি আমার কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছি। এবং আজকের এই অ্যাওয়ার্ড ফাংশানে আসতে পেরে আমি গর্বিত যে আমি সেই ইনভাইটেশন পেয়েছি এবং এর সাথে যুক্ত হতে পেরেছি, এবং আশা করব আগামী বছরগুলোতেও এইভাবেই যুক্ত থাকা। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।
पीड़ा नहीं पहुंचाना, मानसिक पीड़ा नहीं पहुंचाना। यहाँ मन वचन काया से कृत मतलब कर के वचन कृत काय कर्मोदि तथा उसकी हिंसा को किसी भी रूप से स्वीकार नहीं करना। तो सर्वधर्म, सर्वजाति, सर्व सर्वदेश हम के प्रति यहाँ तक कि सभी को प्राणियों को अपना भाई के समान समझते हैं। तो सभी बहन आज रक्षाबंधन, सभी बहनें हमारी बहनें हैं। तो मैं सभी को अपना साधुवाद, प्रणाम और शुभेच्छा जनाता हूँ। राइजिंग भारत ने आज ये प्रयास किया है, ये अत्यंत ही उज्ज्वल और उन्नत प्रयास है। ऐसे प्रयास बहुत कम करते हैं और ये किया है तो मैं बहुत बहुत साधुवाद, धन्यवाद, आशीर्वाद देता हूँ।